দাঁড়া এখানে, এই পাশে দাঁড়া, আমার টাকা আমার দিকে। এই সাজিদা, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনাদের যে সিনটা দেখালাম, এই সিনটা দেখে আপনারা কি বুঝলেন? দেখেন, আজ ষোলোই ডিসেম্বর, ঠিক আছে, আজ ষোলোই ডিসেম্বর এখানে জাতীয় স্মৃতিসৌধে এসেছে পিতামাতা তার সন্তানকে নিয়ে এখানে এসেছে। এই শ্রদ্ধাঞ্জলি ফুলগুলো কোনো রাজনৈতিক দল থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়েছে। এই ফুলগুলো নিয়ে তার মা কী করছে, ছোট্ট বাচ্চাটাকে শেখাচ্ছে যে এগুলো নিয়ে টিকটক করতে হয়, হ্যাঁ, এগুলো নিয়ে টিকটক সেলিব্রিটি করতে হয়। আসল ইতিহাস কি সেটা জানে না। এই যে তিরিশ লক্ষ, হ্যাঁ, জীবনের বিনিময়ে যে এই যে দেশটা স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, ঠিক আছে, এইসব ইতিহাস তো জানার পরের কথা, এখানে গিয়ে তারা টিকটক শুরু করে দিয়েছে। বড় বড় মানে যারা নেতা বা দলের পক্ষ থেকে এইসব শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে সেগুলো নিয়ে টিকটক করতেছে। সে বলতেছে দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া, হ্যাঁ, টিকটক কর, টিকটক কর। তো এই তো হচ্ছে দেশ ও জাতির অবস্থা। বাকিটা ইতিহাস বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
কই দিবেন? আচ্ছা উঠি আবার ওপরেরটা, ওইটা ওইটা ওটাতে উঠতে হলে আমরা তো দূরেই যাবো না, মরেই যাবো। ওটাতে অন্তত কিটা এটা উঠতারবি কিন্তু নামতারবি না।
দেখতে পাচ্ছেন রে দর্শকেরা, সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি জাতীয় স্মৃতিসৌধ সাভারে, ঠিক আছে? স্তম্ভের উপরে চড়া হচ্ছে, স্তম্ভের উপর চড়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দর্শক, আমি এখন কোথায় আছি আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, সেই ভালো, সেই মজা, সে ফাইন, ওকে লুল, সুন্দর পরিবেশ, খুবই ভালো, অসাধারণ, অসাধারণ, সুন্দর, একবার অসাধারণ, সুন্দর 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 সুন্দর, খুবই ভালো, সুন্দর পরিবেশ। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ভালো। প্রথম বাংলাদেশ তুমি, শেষ বাংলাদেশ, একটি বাংলাদেশ তুমি, প্রথম বাংলাদেশ। আমার আঙ্গিনায় জড়ানো ছড়ানো ছেটানো সোনা সোনা ধুলিকণা, রক্তের আলপনা, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গণকবর, ঠিক আছে? এগুলো হচ্ছে গণকবর। গণকবরের উপরে ওঠা যাবে না, ঠিক আছে? গণকবরের উপরে উঠলে পরে আপনি শহীদদেরকে অসম্মান করলেন, এটা বুঝতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে গণকবর। এরকম অসংখ্য গণকবর রয়েছে আমার পিছনে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন অসংখ্য গণকবর রয়েছে। চলুন আমরা গণকবর দেখতে দেখতে যাই, যেতে থাকি।
এবং তাকাও, এদিক তাকাও।
তো আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। যাদের
আছি।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমি আবারও চলে আসলাম আপনাদেরকে নিয়ে সে জাতীয় স্মৃতিসৌধ সাভারে। জাতীয় স্মৃতিসৌধ সাভারে এসে দেখলাম গণফোরাম এর শ্রদ্ধাঞ্জলি হ্যাঁ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন জুনায়েদ সাকি, জুনায়েদ সাকি যিনি এটার লিডার, আপনারা জানেন বিএনপি দলের সঙ্গে যুক্ত আছে এবং কঠোর পরিশ্রম করছেন দেশের মানে কি বলবো গণতন্ত্র উদ্ধারের জন্য তারা অনেক লড়াই করেছে, প্রচুর লড়াই করেছে তারা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই। দেখুন এখানে কত বড় বড় হ্যাঁ মানে মানুষজনগুলো যারা এই কবরের উপর চড়ে খোঁচাখুচি করতেছে, দেখতে পাচ্ছেন। এরা এরা এদের হলো আসলে কি বলবো শিক্ষা জ্ঞানের অভাব। হ্যাঁ, এদের বুদ্ধি লোপ পেয়েছে যে এটা যে কবর এটা তারা জানে না। হ্যাঁ, জুতা পায়ে দিয়ে ফুলবাবুরা সব ফুল কুড়াইতেছে, ফুল টুকাইতেছে। জীবনে মনে হয় কোনো সেলিব্রিটি লোক দেখে নাই। তো আমি প্রতিবারই যাই, ওই একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর সবসময় এখানে যাওয়া হয়। আর সবসময় গিয়ে দেখি একই অবস্থা, যুগের পর যুগ, কালের পর কাল, এরপর চড়ে চড়ে হাঁটাহাঁটি করে। তো অনেকেই নিষেধ করা হয়েছে, নিষেধ করি, কিন্তু এভাবে তো আর সম্ভব নয়, কারণ নিজে থেকে না জাগলেও জাতিকে কেউ জাগাতে পারে না। জেগে জেগে যে ঘুমায় তাকে কে জাগাবে?
বাহান্ন টিভি সেলফি তুলেছে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন। এর মধ্যে অনেকেই বলছে পানি লাগবে পানি, হ্যাঁ আপনারা জানেন, দেখতে পাচ্ছেন। অনেকে বলছে অনেকে বলছে পানি লাগবে পানি, কিন্তু আজ মুগ্ধ নেই, আজ মুগ্ধ নেই, কিন্তু অনেক মুগ্ধ আছে যারা বলছে পানি লাগবে পানি। লাল শাপলা দেখাও, লাল শাপলা, লাল হুম।
আমরা একটু সামনে এগিয়ে যাব, আমরা ওই স্মৃতিসৌধের স্তম্ভের দিকে যাব, এগিয়ে যাব এই মুহূর্তে। চলেন যাওয়া যাক। ওই যে স্তম্ভটি আমার সামনে, আমার এই মুহূর্তে আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে, পিছনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আমরা একটু ঘোরাফেরা করি, আস্তে ধীরে আমরা যেতে থাকি। হ্যাঁ, সামনের দিকে আমরা যাই, অগ্রসর হই। চলেন যাওয়া যাক। এখানে চারপাশে অনেক গাছ রয়েছে, সবুজ গাছ, লতাপাতা সব কিছু, হ্যাঁ সুন্দর। আর এর স্তম্ভের সামনে যে পুষ্করিণী বা সুইমিং পুলের মতো, হুম বা ঝিল যেটা বলেন আর কি, ঝিল বললে মনে হয় সবচেয়ে ভালো হয়। এর মধ্যে লাল শাপলা রয়েছে, খুবই সুন্দর লাগে দেখতে, সিনটি অসাধারণ। তো একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করছি। চলুন যাই, আর বেশি কথা না বাড়িয়ে আমরা যেতে থাকি। Let's go.